আসসালামু আলাইকুম, আমি ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শুরু হতে যাচ্ছে কোকো কাপ। আমি খেলছি ফরিদপুর বুলসের হয়ে। প্রচুর তারকা ক্রিকেটার এসেছেন এই টুর্নামেন্টটা খেলতে। আটটা টিম নিয়ে এই টুর্নামেন্টটা হচ্ছে। আশা করি আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন এবং সবার সাথে দেখা হবে। সাপোর্ট করবেন ফরিদপুর বুলসকে।
আসসালামু আলাইকুম, আমি নাইম ইসলাম। আমি আসছি কোকো কাপ খেলতে ফরিদপুর বুলসের হয়ে। আপনারা সবাই আসবেন মাঠে, আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি এনামুল হক junior, player of Bangladesh cricket team. আগামীকাল শুরু হচ্ছে কোকো কাপ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আমাদের দল ফরিদপুর বুলস খেলছে এইখানে, আপনারা সবাই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ দেখা হবে কালকে।
আসসালামু আলাইকুম, আমি শামসুল ইসলাম মনি। আগামীকাল কোকো কাপ শুরু হতে যাচ্ছে, আমি ফরিদপুর বুলস থেকে খেলছি। আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
হ্যালো, আমি মোহাম্মদ শরীফুল্লাহ। কালকে আগামীকাল কোকো কাপ শুরু হতে যাচ্ছে। আমি ফরিদপুর বুলসকে রিপ্রেজেন্ট করছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কালকের খেলা উপভোগ করার জন্য। Best of luck.
আমি মোহাম্মদ আশরাফুল। আগামীকাল থেকে কোকো কাপ স্টার্ট হচ্ছে। আমি ফরিদপুর বুলসের হয়ে খেলতেছি। সবাই সবাইকে খেলা দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি তৌফিক খান তুষার। আগামীকাল শুরু হতে যাচ্ছে কোকো কাপ দুই হাজার পঁচিশ। আমি খেলবো ফরিদপুর বুলসের হয়ে। আপনারা সবাই দোয়া করবেন এবং মাঠে এসে আমাদের সাপোর্ট করবেন।